বনি হাশিমের জন্য যাকাত খাওয়া হারাম, সদকা ওয়াজিবা খাওয়া হারাম, কিন্তু কেউ যদি হাদিয়া দেয় তাহলে হাদিয়া খাওয়া হালাল। নবী হাদিয়া গ্রহণ করতেন। তাহলে বোঝা গেল একজন যদি কাউকে যদি হাদিয়া দেয়, হাদিয়া কাকে বলে? সম্মানার্থে, মহব্বতের কারণে, মহব্বতের কারণে সম্মানার্থে কাউকে কোনো কিছু দান করার নাম হইল, দুইটা জিনিস কাজ করে, সম্মান এবং মহব্বত। যদি সম্মানার্থে নাও হয়, যদি আর মহব্বতেও হয়, তাও নাও হাদিয়া। একটা একটা করে যদি আমরা আপনি গনতে যাই তাহলে দেখবো আমার সারাটা, আমার তাই একটা মুহূর্ত আমার কাছে এমন নাই যে মুহূর্তে আল্লাহর কিছু না কিছু কোনো না কোনো এহসান আমার উপরে হইতেছে না। এই জন্যই আল্লাহ বলেন, তোমরা আমার এহসান, আমার নিয়ামত তোমরা কত গণবে, তোমরা গনিয়া শেষ করতে পারবে না আমার নিয়ামত রাশি। বেরাদারানে ইসলাম বলেন তো, যদি কোনো মানুষ যদি এটা কানুন হয়ে থাকে যে এহসান করে তার এহসানের শুকরিয়া আদায় করতে হবে। বলেন তো এহসানের শুকরিয়া আদায় করা জরুরি না জরুরি না? যদি কোনো মানুষের মধ্যে যদি মানবতা থাকে, যদি কোনো মানুষের মধ্যে যদি মানবতা থাকে তাহলে এহসানের শুকরিয়া আদায় করা তার তার জন্য জরুরি। তাহলে আল্লাহ পাকের এহসানের সমতুল্য এহসান কারো নাই। মানুষের উপরে আল্লাহর যত এহসানের সমতুল্য এহসান করনেওয়ালা আর কেহ নাই। তাহলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার দরকার নেই না দরকার নাই? যে মানুষটা আল্লাহ পাকের এহসানের শুকরিয়া আদায় কেমনে করব, আমরা জানার দরকার আছে আল্লাহর এহসানের শুকরিয়া কেমন ভাবে আদায় করি। আল্লাহর এহসানের শুকরিয়া হইল আল্লাহ যা আদেশ দিছেন তা মানিয়া চলবো, যা নিষেধ করছেন তা ছাড়িয়া চলবো, যা আদেশ দিছেন তা করব, যা নিষেধ দিছেন তা বর্জন করব। যদি আদেশ নিষেধ মানিয়া চলতে পারি তাহলে আল্লাহর এহসানের শুকরিয়া আদায় হবে। নতুবা এহসান করলেন আল্লাহ, আর আমি যদি তার আদেশ নিষেধ না মানি না, আল্লাহ আমার উপরে রাজি হবেন কোন কাজে এটার কোনো চিন্তা না করি, আল্লাহ কোন কাজে খুশি হবেন, আল্লাহ কোন কাজে নারাজ হইবেন এটা যদি ফিকির না করি, তাহলে আমি আর আমার ঘরের বলদ দোনোটা সমান। বললাম হুজুর আমার ঘরের বলদের লগে কিভাবে শোনে? দেখেন অনেক মানুষ ঘরের মধ্যে বলদ ফাললে, মোটা মোটা ষাঁড় ফাললে, ঘরে আনিয়া বলদ ঘাস কাটিয়া খাওয়ায়, গুড়া খাওয়ায়, বসি খাওয়ায়, মুঠা বানায় কুরবানির সময় বেচার জন্য।
লাখ লাখ টাকা বিক্রি করবে, ঘরের মধ্যে রাখিয়া রুদ্রে নেয় না, বাহিরে নেয় না, নজর লাগি যাইব। এই বলদটার পিছনে এত কষ্ট, মশা যাতে না খাইতে পারে এর জন্য মশারি টাঙ্গিয়া দিছে। কোন কোন মানুষ তার গরুর ঘরের মধ্যে মশারি বানাইয়া রাখছে। আমাদের সিলেটের মানুষের মধ্যে এটা কম, তবে বেঙ্গল সাইটে দিয়া যারা গরু ফালে এই ধরনের খামার করে, তাদের সারা গরু ঘর বেরিয়া একটা মশারি আছে। গরু ঢুকাইয়া মশারি ছাড়িয়া দিল, আর একটা মশা আসবে না। গরুর হেফাজত করার দরকার আছে নি না নাই? সারা রাত্রি গরুটা ঘুমাইতে পারতেছে না, খালি লেজ লড়াইতেছে পাখার মতো। পাখা লড়াইলে ঘুম লাগে, তাইলে গরুটাও ঘুমাইবারও তো দরকার আছে। আপনি গরু ঘুমাইলেন, হ্যাঁ মশারি, আপনি মশারি টাঙ্গিয়ে আপনি ঘরের মধ্যে ঘুমাইলেন, আর গরুটার সে তার ঘুমাইবার কোনো ব্যবস্থা দিলেন না। এই গরুটা তো আপনি ফালিলেন, যে যে জিনিস ফালে এই জিনিসের হেফাজতের জিম্মাদারি তার উপরে আসে যায়। এখন গরু মশারি দিয়া বেটা ঘরের মধ্যে গরুর ঘরে রাখছে, ঘাস খাটিয়া আনিয়া গরুকে খাওয়ায়, ভুসি খাওয়ায়, কুড়া খাওয়ায়, কত আদর করে। কিন্তু ও গরুটা যদি কোনো সময় ফাগা থেকে ছুটে যায়, রশিদি বান্ধেছে, বান্ধা থেকে ছুটে গেছে, এই মালিকে, যে মালিকের গরু, ও মালিকের বাড়ির সামনে ওখানের মধ্যে বিছরা আছে, চারা আছে, এখানের মধ্যে খুব সুন্দর ইরিদান লাগাইছে, পানি দিয়া ফাঁস দিয়া সুন্দরভাবে ঘাস মুক্ত করিয়া খুব সুন্দর ইরি একটি ইরি ক্ষেত করছে। মানুষ এই এই বাগানটা দেখে যখন, তখন মনে হয়, মনে মনে হয় এত সুন্দর, মনে হয় যে মনে হয় যে এটা আপনার নিজেই খাইয়ে দাও।
নিজে নিজেই খাওয়ার চিন্তা করে, এত সুন্দর লাগতেছে, চিকচিকি করতেছে। যে বলদটারে সে এত আদর করিয়া মশারি টাঙ্গাইয়া ঘরে রাখলো, ঘাস হাঁটিয়া দিল, বসিয়ে খাওয়াইল, ওই বলদটা হঠাৎ করিয়া একদিন রশি থেকে ছুটি গেছে। রাত্রের বেলা হঠাৎ করিয়া রশি থেকে ছুটে যায়, আর ছুটিয়া ঘর দরজা খোলা ছিল, সে ঘর থেকে বাহির হইয়া যাইয়া আর বাড়ির সামনে গিয়া যখন দেখছে যে ঘাস উনি আনিয়ে খাওয়ায় এর চেয়ে আরো সুন্দর ঘাস। বলেন তো জমিনের আলির সামনে গিয়া দাঁড়াইয়া সে ইস্তেখারা করে নি না খাওয়া আরম্ভ করে দেয়? জমিনের আলির সামনে আলির সামনে যাইয়া সে ইস্তেখারা করে না, একটু অপেক্ষা করে না, সে বিসমিল্লাহ কইয়া লোকমা উঠাই দে। বলেন তো এই জমিনের এই ক্ষেতগুলা খাইলে যে বেটায় তারে মশারি দিয়ে রাখলো, যে বেটা তারে খাওয়াইলো, এই মানুষটা বেজার হইবে না খুশ হইবে? বলেন না। যে ব্যক্তি তার পিছনে এত এহসান, সে ঘর থেকে বাহির হইয়া এটা চিন্তা করলো না এই ক্ষেতটা তো আমার মালিকের, এই এই ক্ষেতটা যদি আমি খাই তা আমার মালিক আমার উপরে নারাজ হবে, এই কথাটা চিন্তা না করিয়া সে তার পেট ভরার চিন্তা করিয়া সে তার পেট ভরার চিন্তা করিয়া এই ফসলগুলা খাইয়া শেষ করে, তার যত সময় জানে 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 অত সময় খায়। বলেন তো এই বলদের মধ্যে কোনো বিবেক বিবেচনা আছে? এই বলদে যখন তার মালিকের রাজি হবেন না নারাজ হবেন এইটা চিন্তা না করিয়া তার সামনে যা পাইল তার পেট ভরার ব্যবস্থা যখন পাইলিছে আর কোনো চিন্তাই নাই, মালিক খুশি হবেন না বেজার হবেন চিন্তা করার কোনো সময় নাই, আমার পেট ভরার দরকার। বলেন তো বলদে তার পেট ভরার চিন্তা করছে না মালিককে নারাজ হবেন এটা চিন্তা করলো? বলেন তো এই অবস্থা যদি একজন মানুষের হয়, একজন মানুষের যদি সেই অবস্থা হয় যে এই মানুষটা তার খালিক আর মালিক যিনি তার জন্ম থেকে নিয়ে সর্বদাই তার উপরে অগণিত অসংখ্য এহসান, বৃষ্টির মতো এহসান করতেছেন, সেই মালিক কোন কাজে নারাজ হবেন, কোন কাজে রাজি হবেন, এইটা চিন্তা করিয়া যদি সেও চলে না, তাহলে এই বলদ এই বলদ আর এই মানুষটা ব্যবধান কতটুকু বলেন তা, বলেন না, এটা কতটুকু ব্যবধান? আল্লাহ তাআলা এই কথাটাই বলেছেন, উলাইকা কাল আনআম, যে মানুষদেরকে আকল দিলাম, বুদ্ধি দিলাম, মাথা দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, সব কিছু বোঝার ক্ষমতা দিলাম, আর সেইগুলা বোঝার ক্ষমতা থাকা সত্ত্বে সে বুঝে না এবং আল্লাহকে আল্লাহকে কোনভাবে না খুশি করতে হবে এটা সে চিন্তা করে না, সেই মানুষটা চতুষ্পদ জন্তুর মতো। বরং চতুষ্পদ জন্তুর মধ্যেও তো কিছু জন্তু এমন আছে যে চতুষ্পদ জন্তু তার যে মানুষটা ইহসান করে তার সন্তুষ্টিকে অর্জন করার চিন্তা করে, যে মানুষের এহসান করলো তার উপরে সেই মানুষের পিছনে সে চলে, তাহলে সেই চতুষ্পদ জন্তু থেকেও আরো নিকৃষ্টতম। বেরাদারান ইসলাম, এই কথাটাই নবী করিম সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাস জামানুন লা ইউবালির রাজুলু মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। এমন একটি জমানা আসবে যে সময় মানুষ কি নিতেছে, কি গ্রহণ করতেছে, কি খাইতেছে, এটা কোনো চিন্তা করবে না, এটা আমার জন্য হালাল না আমার জন্য হারাম, এটার চিন্তা না করিয়াই যা পাইবে তা খাইবে, যা পাইবে তা গ্রহণ করবে। তাহলে এক সময় মানুষ আর পশু সমান হয়ে যাবে, হালাল হারামের চিন্তা তার মধ্যে নাই, যা পায় তা খায়, এটা হইল চতুষ্পদ জন্তুর কাজ। আর মানুষের কাজ হইল সে যা পায় তা খায় না, বরং সে চিন্তা করে খাওয়ার আগে, গ্রহণ করার আগে চিন্তা করে আমার মালিক এইগুলা খাইলে আমার মালিক খুশি হবেন না আমার মালিক নারাজ হবেন, আমার মালিক এতে সন্তুষ্ট আছেন না অসন্তুষ্ট, এটা চিন্তা করবে মানুষের। আর চতুষ্পদ জন্তু সে চিন্তা করবে আমার পেট ভরার দরকার, মালিক খুশি হোক আর বেজার হোক এতে আসে যায় না, আমার পেটটা ভরার দরকার।
এই জমানাটা এখন প্রায় এসে গেছে। অধিকাংশ মানুষের মধ্যে সেই বিবেক বিবেচনা চলে গেছে। হালাল হারামের কোনো চিন্তা নাই, যা পাইল তাই খাইল, যা পাইল তাই গ্রহণ করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবু কাসবিল হালাল ফরিজাতুন বাদাল ফরিজা। আল্লাহ পাক ইবাদত বন্দেগী আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদত বন্দেগী আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর সেই ফরজ আদায় করার পর আরো একটি দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, তলবু কসবিল হালাল, হালাল উপার্জন করা, হালাল রিজেক উপার্জন করা, হালাল রিজেক উপার্জন করা, হালালভাবে খাওয়ার চিন্তা করা, এটা আমাদের উপরে ফরজ। তাহলে নমাজ রোজা শুধু ফরজ না, হালাল উপার্জনও ফরজ। হালাল উপার্জন কিভাবে হয়? মানুষের জন্য হালাল উপার্জন কিভাবে হয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাযিম মিনকুম। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক হালাল উপার্জনের বিশেষ একটি পদ্ধতির কথা আলোচনা করছেন। হালাল উপার্জনের মধ্যে একটি উত্তম একটি ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছেন। একজন মানুষে আরেকজনের মাল খাইতে গেলে আল্লাহ বলেন, বাতিল পন্থায় তোমরা একে অন্যের মাল খাইও না। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। বাতিলের অর্থ হইল কি হারাম। হারাম পন্থায় একজন আরেকজনের মাল খাইও না। ইল্লা আন তাকুনা তিজারাতান, হ্যাঁ, ব্যবসার মাধ্যমে তোমরা একে অন্যের মাল খাইতে পারো, ব্যবসার মধ্যে মাধ্যমে একে অন্যের মাল খাইতে পারো। একে অন্যের মাল হালাল হইতে গেলে শুধু ব্যবসার উপরে নির্ভর না, আরো কিছু ব্যবস্থা হাদিসের মধ্যে আছে।
সেই ব্যবস্থাটা কি? যেমন একজন মানুষ আরেকজন মানুষকে কোনো কিছু যদি স্বেচ্ছায় খুশি মনে দান করে, তাহলে যাকে দান করলো এই এই সেই ব্যক্তি ওই দানকৃত বস্তু তার জন্য খাওয়া জায়েজ কি জায়েজ না? নবী করিম সাল্লাম দান দান গ্রহণ করতেন, দান গ্রহণ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সদকার বকরি দিয়েছিলেন বরিরাকে, উনাকে সদকা হিসাবে দিয়েছেন, সদকায়ে ওয়াজিবা, যাকে সদকা করা ওয়াজিব এমন সদকা। বরিরাকে একটি ছাগল দিছেন, নবী করিম সাল্লাম দিছেন। বরিরা সেই ছাগলটা জব করিয়া অর্ধেক নিজের ঘরে রাখিয়া অর্ধেক নবী করিম সাল্লামের ঘরে ফাটাইয়া দিছে। নবী করিম সাল্লাম ঘরে আসিয়া দেখলেন ঘরের মধ্যে তো মাংস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, মাংস কোত্থেকে আসলো? আয়েশা সিদ্দিকা বললেন, এটা বরিরা ফাটাইছেন, আপনি যে ছাগল দিছিলেন সেই ছাগলের মাংস বরিরা আমাদেরকেও দিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বরিরাকে আমরা সদকা দিয়েছিলাম, বরিরা খুশি মনে আমাদেরকে যা দিল এটার নাম হইল হাদিয়া। সদকা যাকে দিয়েছিলাম তাকে দেওয়ার কারণে গরিব সদকার মালিক হয়ে গেছে। গরিব মালিক হইয়া খুশি হইয়া যদি কিছু আমাকে খাওয়ার জন্য দেয়, আমি ধনী হইলেও খাওয়া যাইতেছে। আমি বনি হাসিমের মানুষ হইলেও বনি হাসিমের জন্য যাকাত খাওয়া হারাম, সদকা ওয়াজিবা খাওয়া হারাম, কিন্তু কেউ যদি হাদিয়া দেয় তাহলে হাদিয়া খাওয়া হালাল। নবী হাদিয়া গ্রহণ করতেন। তাহলে বোঝা গেল একজন যদি কাউকে যদি হাদিয়া দেয়, হাদিয়া কাকে বলে? সম্মানার্থে, মহব্বতের কারণে, মহব্বতের কারণে সম্মানার্থে কাউকে কোনো কিছু দান করার নাম হইল, দুইটা জিনিস কাজ করে, সম্মান এবং মহব্বত। যদি সম্মানার্থে নাও হয়, যদি আর মহব্বতেও হয়, তাও নাও হাদিয়া। যদি মহব্বতের কারণে কেউ কাউকে কোনো কিছু দেয় তার নাম হাদিয়া, সম্মানার্থে কেউ কারে কিছু দান করে তার নামও হাদিয়া। তাহলে হাদিয়া একজন যদি আরেকজনকে হাদিয়া হিসাবে কোনো কিছু দান করে এটা খাওয়া হালাল। কিন্তু এই হাদিয়ার নাম নিয়ে যদি চাপ দিয়া যদি তার কাছ থেকে এটা গ্রহণ করা হয়।